গাইজ, এখন আমি আর মা যাবো কচু চুরি করতে। তোমরা শুধু ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো।
গাইস, কচু চুরি করতে গিয়ে এত হ্যাপি হবে আমি তো ভাবতেই পারিনি। তোমরা শুধু লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। গাইস, তোমরা তোমার অনেক ভিডিওতে দেখেছো এরকম একটা ফাঁকা জমি আছে আমাদের বাড়ির পিছনে। তো সেই জমির মালিক যেহেতু বাড়িতে থাকে না, তাই আমি আর মা ভাবলাম কি আজকে কচু চুরি করবো। ঠিক এই জমির পিছন দিকটায় কচু হয়েছে একটা, তাই মা আমাকে ডাকলো, বললো চল কচু আজকে চুরি করবো। আর সত্যি বলতে এইসব কাজ করতে আবার একটু ভালোই মজা লাগে। আর এই কচুটাকে এখন আমাকে বের করতে হবে। আর এটা বের করতে গিয়ে কতটা হ্যাপা হয়ে যায় তোমরা শুধু ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। মানে আমাদের জিনা হারাম হয়ে গেছিলো এটা টানতে টানতে, কিন্তু এটা মাটির ভিতর থেকে বেরোচ্ছিলই আর না। কিন্তু পরে একটা এমন জিনিস দেখতে পেলাম, সেটা দেখে তোমরাও অবাক হয়ে যাবে। আর গাইস, তোমরা কারা কারা এরমভাবে চুরি করে কি কি খেয়েছো সবাই আমাকে কমেন্টে জানিও। আর গাইস, যারা গ্রামে থাকো তাদের তো খুব মজা হবে, কারণ তাদের ক্ষেত কামারি থাকে, তারা তো আরো অনেক কিছু চুরি করে খেতে পারে। আমার মাসি বাড়ি যেহেতু গ্রামে, সব ভাই বোনরা বছরে একবার যেতাম, গিয়ে ওখানে সবাই চুরি ফুরি করে খেতাম। সব ভাই বোনরা মিলে সবজি ফল টল ক্ষেত থেকে নিয়ে আসতাম। ভাই বোনদের সাথে এগুলো করলে একটা আলাদাই মজা লাগে। এদিকে গাইস, কচু তুলতে আমার হালাত খারাপ হয়ে গেছে, কিন্তু এদিকে দেখো শেরু উপর থেকে চিল্লে চিল্লে আরো আমার মাথা খারাপ করে দিয়েছে। আর গাইস, এই কচু তুলতে গিয়ে আমার তো হালাত খারাপ হয়ে যাচ্ছে, মানে মাটির ভেতরে এমনভাবে আটকে রয়েছে আমি বুঝতেই পারছি না যে এটা বেরোচ্ছেই না কেন। তোমার সামনের দিকে দেখলে বুঝতে পারবে যে কচুটা কতটা ভিতরে ঢুকে আছে। তাই ভাবলাম যে ওপরের মাটিগুলো আগে সরিয়ে নিই, না হলে তো এটা বেরই করা যাবে। তাই ঝটপট আমি পা দিয়ে আগে মাটিগুলো সরাচ্ছি। আর এখানে মাটির ভিতরে এত পরিমাণে প্লাস্টিক, মানে আর কি বলবো, এর জন্য মাটি সরাতে আরো অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে। আর গাইস, ওপর থেকে মাটিটা সরিয়ে অনেকটা ভালো করেছি। কচুটা এখন ওপরে উঠতে শুরু করেছে। আর গাইস, এই কচু টানতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি ওপরে পা উঠিয়ে দিয়েছি, তাও এই কচু বেরাচ্ছে না। লাস্টে গিয়ে এমন একটা জিনিস দেখি যেটা তোমরা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, তাই ভিডিওটা এন্ড অব্দি দেখো। এদিকে গাইস, আমি অনেকটা কাজ কমপ্লিট করে দিয়েছি। আর মা বললো দে আমি চেষ্টা করি। যেহেতু আমি অনেকটা কাজ কমপ্লিট করে দিয়েছিলাম, তার মার আর অসুবিধা হয়নি, মা এক ঝাটকাতে টেনেই উপরে উঠিয়ে দিয়েছে। এদিকে মা আমাকে বলছিল দেখ তোর দ্বারা কিছু হয় না, আমি এক ঝাটকায় তুলে দিলাম, কিন্তু পুরো খাটনিটা যে আমার সেটা মা স্বীকারই করছে না। যাই হোক গাইস, অনেক কষ্ট করে আমরা ফাইনালি কচুটাকে তুলতে পারলাম। এখন কচুর মূলগুলো ভালোভাবে কাটতে হবে, নাহলে মাটিগুলো ওর ভিতর থেকে ছাড়বে না, নাহলে কাটতে অসুবিধা হবে। গাইস, তোমাদের যে কারণটা বলছিলাম সেটা হলো এই কচুর সাথে একটা বস্তা পেঁচিয়েছিল মাটির পুরো ভিতর অবধি, ওই জন্য এটাকে টানতে এতটা অসুবিধা হচ্ছিল। আর তার সাথে অনেকগুলো প্লাস্টিক জড়িয়েছিল, তার জন্য এটার মূলগুলো কাটতে অসুবিধা হচ্ছিল, তাই জন্য অনেকটা সময় লেগে গেছে এটা কাজটা করতে। যাই হোক গাইস, মাটিগুলো ভালোভাবে ঝটপট পা দিয়ে ভালোভাবে সরিয়ে নিচ্ছি, কারণ এটাকে আবার ঘরে নিয়ে যেতে হবে। আর গাইস, এটা কিন্তু একটা মান কচু, আর এখানে মূলের যে কচুটা সেটা ভালোভাবে কেটে নিচ্ছি, কারণ মেইন যে গোড়ার মধ্যে কচুর অংশটা সেটা একটু পচেছিল, তাই সেই জায়গাটা ভালোভাবে কেটে নিতে হবে। এন্ড গাইস, ফাইনালি অনেক জোরের পর কচুটা আমার হাতে চলে এসেছে। কচুটার গায়ে থেকে ভালোভাবে মাটিগুলো সরিয়ে নিয়েছি। এন্ড গাইস, আমাদের সব কাজ তো হয়ে গেছে কমপ্লিট, শুধু এবার কচুর ওপরের এই ডগাগুলো কাটতে হবে, তাই ভালোভাবে ডগাগুলো কেটে নিচ্ছি। আর গাইস, অবাক করার কাণ্ড হচ্ছে এটা একটা কচু নেই, একটা কচুর মধ্যেই দুটো কচু হয়েছে। মানে ভাবতে হচ্ছে আমাদের খাটনির ফলটা বৃথা যায়নি, অন্তত দুটো কচু তো পেয়েছি। এদিকে মা বলছে আমি কচুটা ধরছি, তুই ভিডিও কর, ভিডিওতে দেখাবি সবাইকে। তো গাইস, ভিডিওটা ভালো লাগে সবাই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।